স্বামী ব্রহ্মানন্দ সংক্ষিপ্ত জীবনী। স্বামী বামদেবানন্দ। আজ স্বামী ব্রহ্মানন্দের শুভ জন্মতিথি। তাহার পূর্ণ স্মৃতি উদ্দেশ্য করিয়া আজ আমরা সকলে তাহার প্রধান লীলাক্ষেত্রে সমবেত হইয়াছি। বৎসর বৎসরই এ আনন্দোৎসব আমরা করিয়া থাকি। উদ্দেশ্য তাহার সুমধুর জীবনের পুণ্য স্মৃতি পুনঃ পুনঃ হৃদয়ে জাগাইয়া সারা বৎসরের অবসন্ন দেহ মনকে শান্ত করিব। আমাদের মতো সাধারণ মানুষের ক্ষুদ্র মন সংসারের নানা কাজে, নানা গোলমালে, নানা ঝঞ্ঝাটে অতি সহজেই পথ হারাইয়া বসে। সম্বৎসরেও একবার সদালোচনা সৎচিন্তা করিবার সময়ও যেন অনেকেরই জীবনে ঘটে না। তাই বিশেষ দিনে মহাপুরুষদের পুণ্য স্মৃতি উদ্দেশ্য করিয়া আমরা সকলে ক্লান্ত মনকে শান্ত করিতে সমবেত হই। প্রতি বৎসর মিলন উৎসবে যোগদান করি, আমাদের ক্ষুদ্র জীবনকে মহাপুরুষদের বাণী ও জীবনের সঙ্গে মিলাইতে। এই দুর্নিবার সংসাররূপ ঘূর্ণিপাকে ঘুরপাক খাইয়া কতটা আমরা তাহাদের প্রদর্শিত রাস্তায় চলিয়াছি, কতটা আমরা জীবনের উচ্চতম আদর্শের দিকে ধাবিত হইয়াছি, কতটা আমরা মানুষ জীবনের সার্থকতা উপলব্ধি করিয়াছি, ইহাই পরিমাপ করিবার আজ উপযুক্ত সময়। তা না হইলে উৎসবানন্দের হইচই শুধু হইচইতে পরিণত হয়, আনন্দের সার্থকতা থাকে কই? স্বামী ব্রহ্মানন্দের সুবিস্তৃত জীবনের সমগ্র ঘটনাবলী এই ক্ষুদ্র প্রবন্ধে এত অল্প সময়ে বিবৃতি করা অসম্ভব। অতি সংক্ষেপে দু চারিটি কথায় এই মহাপুরুষের জীবনের আভাস মাত্র দিয়া এই প্রবন্ধের শেষ করিব। তারপর মহাপুরুষদের জীবনই সাধারণ মানুষের মতো এত সহজ সরল নয়। তাহারা জগৎগুরু, জগতের শিক্ষার নিমিত্তই তাহাদের এই পৃথিবীতে আগমন। কখন কিভাবে কাহাকে কিভাবে যে তাহারা শিক্ষা দেন, তাহা সাধারণ মানুষের পক্ষে বুঝা অতি দুরূহ ব্যাপার। বিভিন্ন অধিকারীকে বিভিন্নাবস্থায় তাহারা কিভাবে গন্তব্য পথে লইয়া যান, তাহা আমরা কি করিয়াই বা বুঝিতে পারি? সেই জন্য যাহারা মহারাজের সৎসঙ্গে বাস করিয়াছেন, যাহারা বহুদিন তাহার সুবিস্তৃত জীবনের ঘটনাবলী লক্ষ্য করিয়াছেন, তাহারা প্রাণে প্রাণে জানেন অদ্ভুত জীবনের বিভিন্নমুখী প্রতিভা কিভাবে কার্য করিয়াছিল।
এই বিশাল ভবসমুদ্রের ঢেউয়ের প্রতিঘাত যাহাদের জীবনে প্রেরণা দান করিয়াছে, তাহারাও বুঝিয়াছেন এই অসীম আনন্দের শক্তি কতটুকু। তাহাও শুধু বুঝিয়াছেন, সেই আনন্দ ভাষায় ব্যক্ত করিতে পারিবেন না। মহারাজের অপার করুণার যে বিমল আনন্দ প্রত্যেকে ব্যক্তিগতভাবে লাভ করিয়াছেন, তাহা কি আর ভাষায় প্রকাশ করা যায়? বুঝে প্রাণ বুঝে মন, আওয়াং মনস গোচরম, এইরূপ একটা অবস্থা। সকলেই জানেন মহারাজ বারোশো ঊনসত্তর সালে বসিরহাটে ধনী গৃহে জন্মগ্রহণ করেন। বাল্যকালে সুখে লালিত পালিত হইয়া দুঃখ কাহাকে বলে বড় একটা জানিবার সুযোগ তাহার হয় নাই। ছেলেবেলায় নাম ছিল রাখাল। সুখের সংসারে যেমন হয়, অতি অল্প বয়সে তিনি বিবাহ করেন। কিন্তু যখন শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে দক্ষিণেশ্বরে মিলিত হন, তখন তাহার পবিত্র সংস্পর্শে ত্যাগ, বৈরাগ্য ও তীব্র ব্যাকুলতায় তাহার সমগ্র হৃদয়খানি পূর্ণ হইয়া উঠিল। ঠাকুর আশীর্বাদ করিলেন, তোর সংসার ঘুচে যাবে। ঠাকুরের প্রতি কথাই সত্য হইল। চিরকালের মতো রাখালের সংসার ঘুচিয়া গেল। আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দের দক্ষিণেশ্বর আসার চার পাঁচ মাস পূর্বে তিনি ঠাকুরের সঙ্গে মিলিত হন। দক্ষিণেশ্বর আসার পূর্বেও তাহারা পরস্পর ঘনিষ্ঠ বন্ধুতা সূত্রে আবদ্ধ ছিলেন। কলকাতায় একই সঙ্গে ব্রাহ্ম সমাজে যাতায়াত করিতেন, খেলাধুলাও একই সঙ্গে হইত। কিন্তু ঠাকুরের সঙ্গে মিলিত হওয়ার পর তাহাদের জীবনের পট পরিবর্তিত হইল, আর এক নূতন অধ্যায়ের সূচনা। ঠাকুর রাখাল মহারাজের সম্বন্ধে কত কি বলিতেন, ভাবাবেশে আবেগ ভরে পুত্রের ন্যায় কত স্নেহ করিতেন। লীলা প্রসঙ্গে তার কিছু কিছু আভাস দেওয়া আছে। ঠাকুর বলিতেন, রাখাল আসিবার কয়েকদিন পূর্বে দেখিতেছি মা একটি বালককে আনিয়া সহসা আমার কোলে বসাইয়া দিয়া বলিতেছেন, এটি তোমার পুত্র। শুনিয়া আতঙ্কে শিহরিয়া উঠিলাম, সে কি, আমার আবার ছেলে কি? তিনি তাহাতে হাসিয়া বুঝাইয়াছিলেন, সাধারণ সংসারী ভাবে ছেলে নয়, ত্যাগী মানসপুত্র। তখন আশ্বস্ত হই। ওই দর্শনের পরে রাখাল আসিয়া উপস্থিত হইল এবং বুঝিলাম এই সেই বালক। তখন রাখালের এমন ভাব ছিল ঠিক যেন তিন চার বৎসরের বালক, আমাকে ঠিক মাতার ন্যায় দেখিত। সহসা দৌড়াইয়া আসিয়া ক্রোড়ে বসিয়া পড়িত এবং মনের আনন্দে নিঃসংকোচে স্তন পান করিত। বাড়ি তো দূরের কথা, এখান হইতে কোথাও এক পাও নড়িতে চাহিত না।
সত্যই ঠাকুর যেন রাখালকে আপনার পুত্র বলিয়া গ্রহণ করিয়াছিলেন। এরূপভাবে পুত্রবৎ স্নেহ আর কেহ পান নাই। ঠাকুরের অসীম স্নেহে মহারাজ বাড়ির কথা একেবারেই যেন ভুলিয়া গিয়াছিলেন। শুধু বাড়ি কেন, এই বাহিরের বিরাট দুনিয়ার সঙ্গে তাহার যেন কোনো সম্পর্কই ছিল না। দক্ষিণেশ্বরের সেই পাগলা ঠাকুরের সঙ্গে আপন ভোলা হইয়া তাহার সুখের দিনগুলি কাটিয়া যাইতে লাগিল। তাহার পিতা তাহাতে আপত্তি করিলেন এবং ব্যাপার কি দেখিবার জন্য দক্ষিণেশ্বরে স্বয়ং আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর অতি সমাদরের সহিত রাখালের পিতাকে অভ্যর্থনা করিলেন এবং রাখাল যাহাতে দক্ষিণেশ্বরে তাহার নিকট থাকিতে পারে তার জন্য বিশেষ অনুরোধ জানাইলেন। ঠাকুরের অদ্ভুত শক্তির কাছে রাখালের পিতার ওজর আপত্তি কার্যকরী হইল না। রাখাল নিশ্চিন্তে দক্ষিণেশ্বরে থাকিয়া গেলেন। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে ঠাকুরের সঙ্গে দেখা হওয়ার প্রায় তিন বৎসর পরে বলরাম বসুর সঙ্গে তিনি বৃন্দাবন যান। বৃন্দাবনের মনোহর সৌন্দর্য রাখালের মন হরণ করিল। ব্রজের রাখালের লীলাস্থলে উপস্থিত হইয়া গভীরভাবে তিনি আকৃষ্ট হইলেন এবং আনন্দের সহিত তিনি সেইখানে অনেক দিন বাস করিলেন। তথায় থাকাকালীন একবার তাহার অসুখ হইয়াছিল। অসুখের সংবাদ দক্ষিণেশ্বরে আসিল। ঠাকুর তো ভাবিয়া আকুল, রাখালের কি হইবে? পরে একদিন বলিয়াছিলেন, বৃন্দাবনে থাকিবার কালে রাখালের অসুখ হইয়াছে শুনিয়া কত ভাবনা হইয়াছিল তাহা বলিতে পারি না। কারণ ইতঃপূর্বে মা দেখাইয়াছিলেন রাখাল সত্য সত্যই ব্রজের রাখাল। যেখান হইতে যে আসিয়াছে সেইখানে যাইলে প্রায়ই তাহার পূর্ব কথা স্মরণ হইয়া সে শরীর ত্যাগ করে। সেজন্য ভয় হইয়াছিল পাছে শ্রীবৃন্দাবনে রাখালের শরীর যায়। তখন মার নিকট কাতর হইয়া প্রার্থনা করি এবং মা অভয়দানে আশ্বস্ত করেন। ঐরূপ রাখালের সম্বন্ধে মা কত কি দেখাইয়াছেন তাহার অনেক কথা বলিতে নিষেধ আছে। ঠাকুরের পবিত্র সংস্পর্শে রাখালের মন ক্রমে ক্রমে উচ্চ আধ্যাত্মিক ভাবে বিভোর হইয়া গেল। তখন অধিকাংশ সময়ই তিনি ধ্যান ধারণায় অতিবাহিত করিতেন এবং সমাধিস্থ হইয়া পড়িতেন। কি আনন্দে তখনকার দিন যে অতিবাহিত হইত, কি আনন্দে এ দুনিয়া ভুলিয়া থাকিতে পারিতেন, তাহা পরবর্তী জীবনে তিনি অনেকবার বলিয়াছেন।
আহা, কি আনন্দেই দক্ষিণেশ্বরে ঠাকুরের নিকট কাটাতাম। এখন যা ধ্যান ধারণায়ও অনুভব করতে পারি না, তখন যেন আপনা হতে হয়ে যেত। একটু কিছু মন খারাপ হলে তিনি চেহারা দেখেই বুঝতে পারতেন এবং আমার বুকে হাত দিয়ে সব ঠিক করে দিতেন। কি খোলাখুলিভাবেই তার সঙ্গে মিশতাম। একদিন ঠাকুরের ঘরের পেছন দিকের গোল বারান্দায় বসে ঠাকুরকে তেল মাখাচ্ছিলাম। কোনো কারণে রাগ করে তখন তেলের বোতল ছুঁড়ে ফেললাম এবং আর কখনো তার নিকট আসব না বলে রওনা হলাম। দক্ষিণেশ্বর হতে বাহির হয়ে যদু মল্লিকের বাগানের নিকট এসেছি, কি জানি কেন আর চলতে পারলাম না, বসে পড়লাম। ইতিমধ্যে ঠাকুর আমাকে নিয়ে যাবার জন্য রামলালকে পাঠালেন। যখন ফিরে গেলাম বললেন, দেখলি, যেতে পারলি? আরও বলতেন, যতদিন তার সঙ্গে বাস করেছি সকল সময়েই যেন ভগবৎভাবে বিভোর হয়ে থাকতাম, কি এক বিমল আনন্দে ভরপুর হয়ে থাকতাম। এরূপ ঠাকুর সম্বন্ধীয় কত কথা মহারাজ বলিয়াছিলেন তা এক ক্ষুদ্র প্রবন্ধে লেখা অসম্ভব। ইতোমধ্যে ঠাকুরের অপরাপর শিষ্যবৃন্দ আসিয়া উপস্থিত হইয়াছেন। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে, অর্থাৎ ঠাকুরের দেহ রক্ষার প্রায় এক বৎসর পূর্বে সকলেই আসিয়াছেন। ঠাকুর তখন তাহাদের শিক্ষা দীক্ষার জন্য অতি মাত্রায় ব্যস্ত। কিভাবে ভবিষ্যৎ বিরাট সংঘের নেতাদের তিনি শিক্ষা দীক্ষা দিবেন তাহাই ছিল তাহার প্রধান কাজ। রাখালের মধুর শান্ত স্বভাবে সকলেই আকৃষ্ট হইয়াছিলেন, বিশেষত নরেন্দ্রনাথ। একদিন নরেন্দ্রনাথ অপরাপর ভাইদের বলিলেন, ওরে, আমরা রাখালকে রাজা বলব। তাতে সকলেই সম্মত হইলেন এবং ঠাকুরও একথা শুনিয়া অতিমাত্রায় আনন্দিত হইলেন। তাই তিনি ঠাকুরের আলালের দুলাল, ব্রজের রাখাল, স্বামীজির আদরের রাজা, শ্রীরামকৃষ্ণ সংঘের শ্রদ্ধেয় মহারাজ এবং জনসাধারণের স্বামী ব্রহ্মানন্দ। যাক, এ আনন্দের হাট বেশি দিন রহিল না। ঠাকুর গলরোগে আক্রান্ত হইয়া আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে কাশীপুরের বাগানে নীত হইলেন। সেখানে ক্রমেই তাহার রোগ বৃদ্ধি পাইল এবং সকলেই একেবারে নিরাশ হইলেন। তাহার মহাপ্রস্থানের ঠিক চার মাস পূর্বে একদিন সকালবেলা মহারাজ ঠাকুরের পায়ে ধরিয়া বলিলেন, আপনার শরীর যাতে ভালো হয় তার জন্য মাকে বলুন, আপনি আমাদের পরিত্যাগ করবেন না। ঠাকুর বলিলেন, মার ইচ্ছা পূর্ণ হবে।
নরেন্দ্রনাথ পাশেই দাঁড়াইয়াছিলেন, বলিলেন, আপনার ইচ্ছা ও মার ইচ্ছা একই। ঠাকুর বলিলেন, মার ইচ্ছাতে আমার ভাব মিলে গিয়েছে, আমি আর পৃথক করে দেখতে পাচ্ছি না। ইঙ্গিত সকলেই বুঝিতে পারিয়া হতাশ হইলেন। শীঘ্রই ঠাকুর মহাসমাধিতে দেহ রাখিলেন। ঠাকুরের দেহ রক্ষার কিছুদিন পর বরাহনগরে একটি বাড়ি ভাড়া করিয়া গুরুভাইরা সব বাস করিতে লাগিলেন। কয়েক বৎসর সেখানে বাস করিয়া পরিব্রাজক জীবন অতিবাহিত করিবার নিমিত্ত ভ্রমণে বাহির হইলেন। খোকা মহারাজ অর্থাৎ স্বামী সুবোধানন্দ সেই সময় তাহার সঙ্গে রওনা হইয়া প্রথমে কাশী গমন করত একটি বাগানে বাস করিতে লাগিলেন এবং মাধুকরী করিয়া সেখানে কঠোর তপস্যায় মনোনিবেশ করিলেন। কিছুদিন ওইভাবে বাস করিয়া তাহারা পুনরায় ভ্রমণে বাহির হইলেন এবং নাসিক, দ্বারকা প্রভৃতি নানা স্থান ভ্রমণ করিয়া অবশেষে বৃন্দাবনে উপস্থিত হইলেন। বৃন্দাবনে মহারাজ বড় কঠোর তপস্যা আরম্ভ করিলেন। নিয়মিতভাবে মধ্যরাত্রে উঠিয়া জপ ধ্যানে বসিতেন। ইহা দেখিয়া একদিন খোকা মহারাজ বলিয়াছিলেন, আপনার এত কঠোরতা কেন? ঠাকুর আপনাকে পুত্রবৎ স্নেহ করতেন, আপনার কিসের অভাব? মহারাজ বলিয়াছিলেন, ঠিক বলেছ, ঠাকুর যা দেবার সব দিয়ে গেছেন, কিন্তু এখনো শান্তি পাইনি। এতে বোঝা যায় জীবনের উদ্দেশ্য সাধন করবার জন্য বাকিটা আমাদের করে নিতে হবে। শ্রীকৃষ্ণ তার প্রিয়তম শিষ্য উদ্ধবকে বলেছিলেন, উদ্ধব, যদি সম্যক জ্ঞান লাভ করতে চাও তবে হিমালয়ের কোনো নির্জন স্থানে গিয়ে তপস্যা করো। যদি তুমি চাও তোমাকে সিদ্ধাই দান করতে পারি, কিন্তু তাতে কি হবে? ভগবানের ধ্যান ধারণা এর চাইতে অনেক বড় জিনিস। জপ ধ্যান ব্যতীত ভগবানের বিষয়ে সম্যক জ্ঞান হয় না। পরবর্তী জীবনেও মহারাজ এ কথাটি বিশেষ করিয়া বলিতেন, নিজেকে করে নিতে হয়, খাটতে হয়, না খাটলে কিছু হয় না। গুরু পথ প্রদর্শক, কোন রাস্তায় যেতে হবে শুধু বলে দেন। শিষ্যের কাজ গুরু বাক্যে শ্রদ্ধা স্থাপন করে সেই পথে চলে যাওয়া। বৃন্দাবন হইতে পুনরায় বাহির হইয়া মহারাজ উত্তর ভারতের নানা স্থানে পর্যটন করিতে লাগিলেন।
এই সময় অন্যান্য গুরু ভাইরাও নানা স্থানে পর্যটন করিতেছিলেন। সুতরাং রাস্তায় স্বামীজি, তুরীয়ানন্দ স্বামী প্রভৃতি অনেকের সঙ্গে দেখা হইল। অবশেষে বহুকাল ভ্রমণের পর মহারাজ আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে মহাপুরুষ মহারাজের সঙ্গে মঠে ফিরিলেন। মঠ তখন বরাহনগর হইতে আলমবাজারে। মঠে ফিরিয়াও মহারাজ জপ ধ্যানেই অধিকাংশ সময় অতিবাহিত করিতেন। কখনো কখনো আবেগ ভরে গান গাহিতেন, ডুব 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 রূপসাগরে আমার মন, তলাতল খুঁজলে পাবি, পাবি রে সেই রত্নধন। সেই সময় কিভাবে যে দিন অতিবাহিত হইত হুঁশ থাকিত না। সমস্ত দিনব্যাপী তাহাকে শুধু জপ করিতে দেখা যাইত। কিভাবে আধ্যাত্মিক রাজ্যের উচ্চ স্তরে তাঁর মন সে সময় নিমগ্ন থাকিত কে জানে। ভগবত লাভের জন্য যে প্রেরণা, যে উৎসাহ লইয়া তখন তিনি নিমগ্ন থাকিতেন, তার সামান্য আভাস আমাদের মতো মানুষের বুঝিবার সামর্থ্য কোথায়? সাধারণ মানুষ ইহার যে কোনো সন্ধানই জানিতে পারে না। কিছুদিন পর স্বামীজি আমেরিকা হইতে ফিরিয়া আসিয়া তাহার গুরু ভাইদের সহিত মিলিত হইলেন। স্থায়ীভাবে মঠের প্রতিষ্ঠা করিবার জন্য বেলুড়ে জমি ক্রয় করিলেন। এই সময় হইতেই তিনি দেশের এবং দশের সেবার জন্য স্থায়ীভাবে যাহাতে কোনো কাজ আরম্ভ হয় তার জন্য বিশেষ যত্নবান হইলেন। মহারাজ স্বামীজির দক্ষিণ হস্তস্বরূপ হইয়া আজ্ঞাবাহী সৈনিকের মতো সকল কাজেই বিশেষ সাহায্য করিতে লাগিলেন। মঠের নির্মাণ কার্য শেষ হইবার পর স্বামীজি মঠের সকল কাজের কর্তৃত্ব মহারাজকে দিয়া বলিলেন, রাজা, আজ হতে এ সমস্ত তোর, আমি কেউ নই। কার্যের সুবিধার জন্য ট্রাস্ট বোর্ড গঠন করিয়া মহারাজকে প্রেসিডেন্ট মনোনীত করেন। সেদিন হইতে মঠের যাবতীয় কাজ, যাবতীয় খুঁটিনাটি মহারাজ মাথায় করিয়া লইলেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত স্বামীজির আদেশ শিরোধার্য করিয়া মঠের কিভাবে মঙ্গল হয় তার জন্য চেষ্টা করিয়াছিলেন। স্বামীজি যে গুরু দায়িত্বভার তাহার স্কন্ধে অর্পণ করিয়া গিয়াছিলেন, মহারাজ তাহা অক্ষরে অক্ষরে প্রতিপালন করিয়া দেখাইলেন গুরু ভাইয়ের প্রতি অগাধ শ্রদ্ধা, অগাধ ভালোবাসা কাহাকে বলে। স্বামীজির ন্যায় তিনিও গুরু ভাইদের অশেষ ভালোবাসা ও শ্রদ্ধা অর্জন করিয়াছিলেন। সকলেই তাহাকে অতি আপনার জন বলিয়া ভাবিতেন। তিনি মঠে উপস্থিত না থাকিলে মঠ যেন নীরব হইয়া পড়িত, সকলের উৎসাহ যেন কমিয়া যাইত।
গুরুভ্রাতাদের ন্যায় তিনি শিষ্যদেরও ভালোবাসায় জয় করিয়াছিলেন। সে ভালোবাসা কত গভীর, সে আকর্ষণী শক্তি কত প্রবল, তাহা অনুমান করা যায় না। যাহারা নিজ জীবনে উপলব্ধি করিয়াছেন তাহারাই শুধু জানেন গুরু শিষ্যের সম্পর্ক কতটা মধুর, কতটা গভীর। বিভিন্ন শিক্ষার্থীকে নিজ নিজ ভাবানুযায়ী চালিত করিয়া একই লক্ষ্যে লইয়া যাইতেন। তিনি বলিতেন, আমি সকলকে স্বাধীনতা দেই, প্রত্যেকে নিজ নিজ ভাবে অগ্রসর হোক, যেখানে পারবে না সেখানে শুধু সাহায্য করি। না বুদ্ধিভেদং জনয়েদ অজ্ঞানং কর্মসঙ্গিনাম যোষয়েৎ সর্বকর্মাণি বিদ্বান যুক্তঃ সমাচরণ। গীতার এই উপদেশ তিনি প্রতি অক্ষরে অক্ষরে প্রতিপালন করিতেন। তিনি কর্তা ছিলেন, কিন্তু কর্তৃত্ব ছিল না। শাসক ছিলেন, কিন্তু অভিমান ছিল না। যিনি একবারও তাহাকে দেখিয়াছেন, তাহার গুরুগম্ভীর ভাব, শান্ত সরল স্বভাব দেখিয়া মুগ্ধ হইয়াছেন। তিনি শিষ্যদের উপদেশ দিয়া বলিতেন, কিছু কর, কিছু কর, না খাটলে কি কিছু হয়? তোরা ভাবছিস যে আগে অনুরাগ ভক্তি হোক, তারপর ডাকব, তা কি কখনো হয়? অরুণোদয় না হলে কি আলো আসে? তিনি এলেই প্রেম ভক্তি বিশ্বাস সঙ্গে সঙ্গে আসবে। তাকে আনবার জন্যই তপস্যা। তপস্যা ছাড়া কি কিছু হয়? ব্রহ্মা প্রথমে শুনেছিলেন তাপাহা তাপাহা, দেখছিসনি অবতার পুরুষদের পর্যন্ত কত খাটতে হয়েছে? কেউ কি না খেটে কিছু পেয়েছে? বুদ্ধ, শঙ্কর, চৈতন্য এদের কত তপস্যা করতে হয়েছিল। কি ত্যাগ, কি তপস্যা! এই তো বয়স, বুড়ো মেরে গেলে কিছু হবে না। লাগ দেখি একবার জোর করে, দেখবি মনের সব শক্তি এক করতে পারলে আগুন ছুটে যাবে। লাগ লাগ, জপ করে হয়, ধ্যান করে হয়, বিচার করে হয়, সবই সমান, একটা ধরে ডুবে যা। মহারাজ মধ্যে মধ্যে মঠ হইতে নানা স্থানে ভ্রমণে যাইতেন। দক্ষিণ দেশে তিনি একাধিকবার গমন করত সেখানকার প্রায় সকল তীর্থাদি পরিভ্রমণ করেন। মহারাজের গম্ভীর ভাব, সহজ সরল স্বভাবে যে কি আকর্ষণী শক্তি ছিল তাহা ভাষায় প্রকাশ করা যায় না। কারণ যেখানে যাইতেন সেইখানেই বহু লোক তাঁর প্রতি আকৃষ্ট হইত। নিত্য উৎসব যেন লাগিয়া থাকিত। কোন বিশেষ তীর্থাদিতে কখনো কখনো ভাবে সমাধিস্থ হইতে দেখা যাইত।
পুরীতে তিনি অনেকবার গিয়াছেন। এই স্থান সাধন ভজনের সহায়ক বলিয়া বড়ই ভালো লাগিত। সেজন্য পুরীর নিকটবর্তী ভুবনেশ্বরে একটি নির্জন স্থান দেখিয়া মঠ তৈয়ারি করিলেন। সেই মঠ আজিও মহারাজের স্মৃতিস্বরূপ বর্তমান রহিয়াছে। তাহার বড় সাধের আদরের সেই অনুষ্ঠান। ভুবনেশ্বরের এই মঠে তিনি শিষ্য সমাবৃত হইয়া কতকাল যে ধ্যান ধারণায় নিমগ্ন ছিলেন, তাহা যাহারা সেই সময় উপস্থিত ছিলেন তাহারাই জানেন। কত ভাবে কতদিন তিনি সকলকে আনন্দ দান করিয়াছেন, সকলের মনোরঞ্জন করিয়াছেন, তাহাও তাহারা বিশেষভাবে জানেন। মঠে যখন থাকিতেন তখনও যেন নূতন উৎসাহ, নূতন প্রেরণা সকলের ভিতর জাগিয়া উঠিত। বাহিরে বহুদিন ভ্রমণ করার পর যখন মহারাজ মঠে ফিরিতেন, তখন যেন সত্য সত্য রাজা মহারাজ রাজধানীতে ফিরিতেছেন। মঠের বাড়ি ঘর দোর বিশেষভাবে পরিষ্কার করিয়া সকলে রাজার আসন ঠিক করিয়া রাখিতেন। অনেকেই ভাবে সকলে মহারাজের প্রতি কেন এতটা আকৃষ্ট হইত। বিদ্যার আড়ম্বর ছিল না, কথাবার্তাও বিশেষ ছিল না, অষ্টসিদ্ধাইয়ের কোনোটাই ছিল না, তবে কেন এতটা আকর্ষণ? এসব ছিল না সত্য, কিন্তু এমন একটি শক্তি ছিল যাহাতে পশু পক্ষী কীট পতঙ্গে আপনার করিয়া লওয়া যায়। উহার নাম ভালোবাসা। সেই ভালোবাসার কোমল ডোরে মহারাজ সকলকে বাঁধিয়াছিলেন। এ বাঁধনে কষ্ট নাই, আকর্ষণ আছে, বিরক্তি নাই, প্রীতি আছে, মোহ নাই, মোহিনী শক্তি আছে। শেষ জীবনে মহারাজকে প্রায়ই যেন ভাবরাজ্যে বিচরণ করিতে দেখা যাইত। তাহার শরীরখানি যেন ভাবময় হইয়া পড়িয়াছিল। ধীরে ধীরে বাহির হইতে মন সংযত করিয়া তিনি অন্তর্রাজ্যে আপনাকে বিলাইয়া দেওয়ার জন্য প্রস্তুত হইতেছিলেন। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ভুবনেশ্বর হইতে মঠে আসার কিছুদিন পর বলরাম বসুর বাড়িতে তিনি হঠাৎ কলেরা রোগে আক্রান্ত হইলেন। ভালো ভালো ডাক্তার দেখানো হইল, কিন্তু ফল কিছুই হইল না। অসুখ ক্রমেই বৃদ্ধি পাইল। মহাসমাধির কয়েক ঘণ্টা পূর্বে ডাক্তার জিজ্ঞাসা করিলেন, মহারাজ, আপনার কি কষ্ট হচ্ছে? তিনি উত্তর করিলেন, সহনং সর্বদুঃখানাম প্রতিকার পূর্বং চিন্তা বিলাপরহিতং সা তিতিক্ষা নিগদ্যতে। আমার অবস্থা এখন এইরূপ, তোমরা এইটে ধারণা করো।
শেষ অবস্থায় তিনি যে সেই ব্রজের রাখাল তা বুঝিয়াছিলেন। মর্মকথা জ্ঞাপন করিয়া বলিলেন, রামকৃষ্ণের কৃষ্ণটি চাই। ওং বিষ্ণু বিষ্ণু ওং বিষ্ণু। কৃষ্ণ এসেছে। আমাদের এ কৃষ্ণ আলাদা, এ ব্রজের কৃষ্ণ, কমলে কৃষ্ণ, এ কষ্টের কৃষ্ণ নয়। ওরে আমায় নূপুর পরিয়ে দে, আমি কৃষ্ণের সঙ্গে নাচব। ব্রহ্মসমুদ্রে একটি বিশ্বাসের পত্রে ভেসে যাচ্ছি। ঠাকুরের পা দুখানি কি সুন্দর, দেখি দেখি, ইত্যাদি কত কথাই সুমধুর স্বরে উচ্চারণ করিতে লাগিলেন। পরদিন রাত্রি প্রায় নটার সময় মহারাজ ইহধাম হইতে মহাপ্রস্থান করিলেন। সে আলোকে মহাসুখে আপন আলয় মুখে চলে যাব গান গাহি, কে রহিবে আর দূর পরবাসে। ব্রজের রাখালের মন দূর পরবাসে আর থাকিতে চাহিল না। তিনি যেখান হইতে দুদিনের তরে আসিয়াছিলেন, আবার সেখানে চলিয়া গেলেন। স্বামী ব্রহ্মানন্দ ব্রহ্মানন্দে লীন হইয়াছেন। পশ্চাতে রহিল তাহার অনন্ত স্মৃতি, অনন্ত ভালোবাসা। যতদিন নিঃস্বার্থ ভালোবাসার মূল্য এ জগতে থাকিবে, যতদিন মানুষ আপন ভুলিয়া পরকে ভালোবাসিতে জানিবে, ততদিন তাহার স্মৃতি মানুষের হৃদয়ে বিরাজ করিবে। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের জীবনালোকে আজ নব্য ভারতে যে নবযুগের সূচনা হইয়াছে, তাহার গতি কিভাবে কত দূর বিস্তৃতি লাভ করিবে কে জানে। এই অসীম ভাবের শেষ ঢেউয়ের ধাক্কা কত দূর কে বলিবে? কিন্তু এই নবযুগের প্রতি, এই নবপ্রবর্তকদের প্রতি আমাদের বিশেষ আকর্ষণ আছে, থাকাই স্বাভাবিক, কারণ আমরা এ যুগের সন্তান, পতাকাবাহী সৈনিক। আর এই নূতন ভাবধারাকে পরিপুষ্ট করিতে যেসব মহাপুরুষ আগমন করিয়াছিলেন, স্বামী ব্রহ্মানন্দ তাঁদেরই অন্যতম শ্রেষ্ঠ। বাহিরের দিক দেখিয়া আজ বিচার করিব না। যাহারা ফল্গু নদীর মতো অন্তঃসলিলা হইয়া ভাবের গভীরতম উৎসের সৃজন করিয়াছেন, যাহারা বাহ্যিক হাবভাব হইতে মন সংযত করিয়া অন্তরের গভীরতম খনির মাণিকের সন্ধান দিয়াছেন, তাহাদের আজ বাহিরের দিক দেখিয়া বিচার করিলে ছোট করা হয়। চাই অন্তর্দৃষ্টি, চাই অনুভূতি, তবেই এই মহাপুরুষদের মূল্য কতটুকু তার একটু আভাস হয়তো পাইতে পারি।
নবযুগের নূতন প্রভাবে আজ আমাদের এই দৃষ্টি ফুটুক। আমরা আজ হৃদয়ের গভীরতম প্রদেশের মণির সন্ধানে যেন সমস্ত শক্তি নিয়োগ করি। এই পূর্ণ মিলনের মঙ্গল উৎসব সার্থক হইবে যদি আমরা মহারাজের প্রদর্শিত পথে নিজেদের ক্ষুদ্র জীবনকে চালাইতে পারি। মঙ্গল উৎসব আজ সার্থক হইবে যদি আমরা তাহাদের পবিত্রতা ও জীবনাদর্শে আমাদের দেহ মনকে পবিত্র করিতে পারি। রাজা, আজ হতে ও সব তোর, আমি কেউ নই। স্বামীজির করুণ কথাগুলি চিরকাল মহারাজের হৃদয়তন্ত্রীতে প্রতিধ্বনিত হইয়াছিল। এই সব অর্থ শুধু বাহিরের জিনিস নয়, নূতন যুগে ঠাকুর স্বামীজির দেওয়া যে নূতন ভাব, মঠের সেই ভাব বজায় রাখিবার জন্য মহারাজ আজীবন চেষ্টা করিয়াছিলেন। আজ্ঞাবাহী সৈনিকের মতো ঠাকুর স্বামীজির নূতন ভাব জনসাধারণের প্রচারে ব্যস্ত ছিলেন। আর আমরা, আমরাও কি তাহাদের পতাকাবাহী হইয়া প্রত্যেকে নিজেকে সেইভাবে অনুপ্রাণিত করিতে পারিব? আমরাও কি সেই ব্রহ্মানন্দের কণামাত্র আনন্দও জীবনে অনুভব করিতে পারিব? উদ্বোধন, পঁয়ত্রিশ বর্ষ, প্রথম সংখ্যা।